মার্ক অ্যান্ডারসন নামের এই ব্যক্তি সমুদ্রের গভীরে ডাইভিং করার সময় এমন এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয় যা সে কোনোদিনও কল্পনা করতে পারেনি। অ্যান্ডারসনের প্রায় 10 বছরের সমুদ্রের গভীরে ডাইভিং করার এক্সপিরিয়েন্স রয়েছে। সমুদ্রের অসংখ্য ছোট থেকে বড় প্রাণীদের ছবি তার ক্যামেরায় বন্দি করা আছে, কিন্তু তার কোনো ধারণাই ছিল না যে 9 সেপ্টেম্বরে ওই দিনটায় সে এমন এক ভয়ানক ঘটনার মুখোমুখি হতে চলেছে যা তার জীবনকে চিরতরে বদলে দেবে। মার্ক অ্যান্ডারসন প্রতিদিনের মতোই ব্রিটিশ কলম্বিয়ার উপকূল থেকে 200 মাইল দূরে সমুদ্রে ডাইভিং করার উদ্দেশ্যে রওনা হয়। সেদিন সমুদ্রের জল অনেক ক্লিয়ার আর শান্ত ছিল, যদিও জল অনেক ঠান্ডা ছিল, প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস। মার্ক ধীরে ধীরে সমুদ্রের গভীরে নামতে থাকে। সামুদ্রিক শৈবাল আর ছোট ছোট মাছেদের সে ক্যামেরায় বন্দি করতে থাকে। এরপর তার হঠাৎ চোখ পড়ে সি কিউকাম্বার বা সামুদ্রিক শশাদের একটি ছোট্ট দলের দিকে। মার্ক ঠিক করে সে এগুলির কিছু ক্লোজ আপ পিকচার তুলবে, কিন্তু তখনই সে জলে এক অদ্ভুত ঢেউয়ের ধাক্কা অনুভব করে। সে জলের নিচে একটি অদৃশ্য মুভমেন্ট লক্ষ্য করে। সে ফিল করতে পারে হয়তো তার আশেপাশে কোনো বড় ধরনের প্রাণী সুইম করছে। মার্ক মনে করেছিল হয়তো এটা কোনো সিল কিংবা ছোট অর্কা হবে, কারণ ডাইভারদের কাছে এগুলি ছিল কমন দেখা প্রাণী। কিন্তু যখন সে সামনের দিকে আগিয়ে যায়, সে যা দেখে কয়েক সেকেন্ডের জন্য ভয়ে ওই ঠান্ডা জলে জমে গিয়েছিল। একটি হামব্যাক হোয়েলের বাচ্চা, যার সাইজ হবে 4 মিটার লম্বা, মার্কের কিছু মিটার দূরত্বেই সুইমিং করছে। মার্ক লক্ষ্য করে এই প্রাণীটির মুভমেন্ট ছিল খুবই অদ্ভুত ধরনের। সাধারণত এই বিশাল দানবাকার প্রাণীদের বিহেভিয়ার এমন হয় না, কিন্তু সেদিন এই বিশাল হামব্যাকের বাচ্চাটি ঝাঁকুনি দিয়ে মুভ করতে থাকে আর ডাইভারটির দৃষ্টি আকর্ষণ করার জন্য তার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থাকে। মার্ক সাধারণ ব্যাপার মনে করে বাচ্চাটিকে কোনো গুরুত্ব না দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু বাচ্চাটি মার্ককে অনুসরণ করে তার চতুর্দিকে গোল হয়ে ঘুরতে থাকে। মার্ক একটি গভীর নিঃশ্বাস নেয়। সে তার ক্যামেরাকে ধরে আর হামব্যাক হোয়েলের বাচ্চাটির এই অদ্ভুত আচরণটিকে ফিল্ম করতে থাকে, কিন্তু প্রাণীটিকে দেখে তার শান্ত মনে হচ্ছিল না। এরপর হঠাৎ বাচ্চাটি তার অনেক কাছে এসে সুইম করতে থাকে আর তার বিশাল বড় পাখনা দিয়ে মার্ককে যেন স্পর্শ করতে চায়। আর এই ধরনের অদ্ভুত আচরণটি সে বারবার করতে থাকে। আর বাচ্চাটির এমন আচরণ দেখে হঠাৎ মার্ক উপলব্ধি করতে পারে বাচ্চাটি যেন তাকে কিছু বলার চেষ্টা করছে, কারণ তার 10 বছরের ডাইভিংয়ের অভিজ্ঞতায় প্রাণীদের এমন অদ্ভুত আচরণ সে কখনোই দেখেনি। প্রায় 7 থেকে 8 বার মার্কের চতুর্দিকে গোল হয়ে চক্কর দেবার পর হঠাৎ বাচ্চাটি ইচ্ছাকৃতভাবেই তার দিক পরিবর্তন করে ফেলে আর 20 মিটার দূরে গিয়ে থেমে যায়। এরপর সে মার্কের দিকে ঘুরে তাকিয়ে থাকে, যেন মার্ক তার দিকে আগিয়ে আসছে কিনা তা চেক করছে। মার্ক লক্ষ্য করে বাচ্চাটির ছোট্ট চোখে যেন ইমোশনে ভরা, যেন তাকে ইশারা করে ডেকে কিছু দেখাতে চায়। মার্ক ভালো মতোই জানে সমুদ্রের এইসব ভয়ানক দানবদের ধাওয়া করা অনেক বড় বিপদের কারণ হতে পারে, কিন্তু হামব্যাকের বাচ্চার এমন অদ্ভুত আচরণ দেখে তার কৌতূহল বেড়ে যায় আর সে জীবনের ঝুঁকি রয়েছে জানা সত্ত্বেও তাকে ফলো করা শুরু করে দেয়। তারা নর্থের দিকে আগিয়ে যায় আর উপকূল থেকে বহু দূরে চলে আসে। প্রত্যেকবার 30 থেকে 40 মিটার দূরে আসার পর বাচ্চাটি দাঁড়িয়ে যায়, যাতে মার্ক তাকে ঠিকভাবে ফলো করতে পারে। এরপর ধীরে ধীরে তারা গভীরের দিকে নামতে থাকে আর তলদেশ কালো হতে থাকে। সমুদ্রের যত গভীরে নামতে থাকবেন সূর্যের আলো ততই অস্পষ্ট হতে থাকবে।
আর নিচে ততই অন্ধকার বাড়তে থাকবে। প্রায় কয়েক মিটার গভীরে নামার পর তারা সমুদ্রের তলদেশে একটি ছোট্ট উপত্যকায় পৌঁছায়। আর এখানে মার্ক এমন এক জিনিস দেখে ভয়ে তার শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। একটি অ্যাডাল্ট হামব্যাক হোয়েল, প্রায় 14 মিটার লম্বা হবে, গতিহীনভাবে জলে ভাসছে আর এর দেহে কিছু অদ্ভুত জিনিস দিয়ে ঢাকা রয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছে যেন ধূসর কোনো কিছুর কোটিং করা হয়েছে। যখন মার্ক হামব্যাকটির একদম কাছে পৌঁছে যায়, সে তৎক্ষণাৎ বুঝতে পারে এগুলি বার্নাকল। আসলে রসুনের মতো দেখতে এই বার্নাকলগুলো এক ধরনের সামুদ্রিক জীব। এরা তিমির শরীরে আটকে থেকে খাবার সংগ্রহ করে, প্লাস তিমির বিশাল দেহ অন্যান্য শিকারীদের হাত থেকে এদের রক্ষাও করে থাকে। তবে তিমিদের শরীরে প্রায়শই বার্নাকল পাওয়া যায়, কিন্তু এই তিমির দেহে যে বার্নাকলের কলোনি বাসা বেঁধেছে, এরা কোনো ছোটখাটো দল ছিল না। প্রায় কয়েক সেন্টিমিটারের মোটা লেয়ার পড়ে গিয়েছিল। কেবল তার চোখ বাদে সম্পূর্ণ দেহ জুড়ে তারা ঘিরে রয়েছে। মার্ক লক্ষ্য করে যে বাচ্চাটি এই বিশাল হামব্যাকের চতুর্পার্শ্বে গোল হয়ে ঘুরছে, যেন তাকে আদর করছে। মার্কের আর বুঝতে বাকি নেই এই তিমিটি তার মা, আর সে যেন মার্ককে তার মায়ের কাছে আনতে পেরে অনেক খুশি হয়েছে। মার্ক কিছুটা সাহস নিয়ে হামব্যাকটির আরও কাছে আগিয়ে যায়, আর সে দেখতে পায় তার দেহে পরজীবী বার্নাকল এমনভাবে আটকে রয়েছে তাকে একেবারে দুর্বল করে দিয়েছে। সে কেবল তার পাখনাটিকেই নাড়াতে সক্ষম ছিল। মানুষের ক্ষেত্রে অসুস্থ মায়ের জন্য তার সন্তান যেমন ডাক্তার ডেকে নিয়ে আসে, ঠিক তেমনই মনে হচ্ছিল এই হামবাকের বাচ্চাটিও তার মায়ের জন্য মার্ক নামক ডাক্তার ডেকে নিয়ে আসে। মানুষের প্রতি এই বাচ্চাটির বিশ্বাস দেখে মার্ক ইমোশন হয়ে পড়ে। যেমন করেই হোক এই মৃতপ্রায় প্রাণীটিকে বাঁচিয়ে তুলতে হবে, ফিরিয়ে দিতে হবে বাচ্চাটিকে তার প্রিয় মায়ের কাছে। বার্নাকলের দল প্রাণীটির দেহকে ক্ষতবিক্ষত করে ফেলেছে। তাদের সংখ্যা এতটাই বেশি যে মার্কের একার দ্বারা এদের রিমুভ করা সম্ভব নয়। তারপরেও মার্ক বাচ্চাটির মাকে যেমন করে হোক বাঁচাতে হবে, শুধুমাত্র এই চিন্তা মাথায় রেখে তার বেল্ট থেকে ছুরি বের করে আর ধীরে ধীরে বার্নাকলগুলিকে সরাতে শুরু করে। কিন্তু এরা এতটাই শক্তভাবে তার দেহে আটকে ছিল যাতে সরানো খুবই পরিশ্রমের কাজ, আর মার্কের একার পক্ষে কোনোভাবেই এগুলিকে সরানো সম্ভব নয়। তারপরেও ডাইনিং টেবিলের সাইজের সমান কিছু অংশের বার্নাকলকে রিমুভ করতে সক্ষম হয়। এদিকে তার অক্সিজেনের সিলিন্ডার প্রায় শেষ হতে শুরু করেছে। দ্রুত তাকে অক্সিজেন নিতে হবে, না হলে সে নিজেই বাঁচতে পারবে না। তাই সে দ্রুত উপরে উঠে আসে আর সে বোটে ফিরে এসেই কোস্টাল ম্যারিন রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করে আর তাদের সমস্ত ঘটনাকে ব্যাখ্যা করে জানায়। তারাও বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকে, যেমন প্রাণীটির অবস্থা কতটা গুরুতর, কতটা গভীরে এই প্রাণীটি রয়েছে। মার্ক তাদের সমস্ত কিছুকে ডিটেলে জানায় আর সে এটাও জানায় তার সঙ্গে একটি ছোট্ট বাচ্চা রয়েছে। মার্কের থেকে মারিন রেস্কিউ টিম সমস্ত কিছু ডিটেল জানার পর তাকে 1 ঘন্টা মতো অপেক্ষা করতে বলে। আর ইতিমধ্যে মার্ক অক্সিজেন নিয়ে আবারও জলে ডুব দেয় চেক করার জন্য যে তারা সেখানে রয়েছে কিনা। আর মার্ক যখন নিচে নামে সে পুরো হতবাক হয়ে যায়। বাচ্চা আর মা সেই ছোট্ট উপত্যকার উপরেই রয়েছে। সম্ভবত তারা বুঝতে পেরে গিয়েছিল যে মার্ক নিশ্চয়ই তাদের জন্য সাহায্য নিয়ে আসবে। এরই মধ্যে রেস্কিউ টিম সেখানে পৌঁছে যায়। এই বোটে টোটাল 6 জন ক্রু মেম্বার ছিল। এদের মধ্যে 3 জন ছিল রেস্কিউ স্পেশালিস্ট, একজন আচরণ বিশেষজ্ঞ আর 2 জন চিকিৎসক। মার্কের দিক নির্দেশনায় তারা দ্রুত আরও 2 জন ড্রাইভার সহ সবাই সমুদ্রের গভীরে যায়। তারা বার্নাকলগুলিকে রিমুভ করার জন্য যেই হাতিয়ারগুলির ব্যবহার করছিল এগুলো মার্কের ছুরির থেকেও অনেক উন্নত আর কার্যকর ছিল। এর সাহায্যে প্রাণীটির স্কিনের কোনো ক্ষতি না করে, তাকে কোনো রকম আঘাত না দিয়ে খুব সূক্ষ্মভাবে বার্নাকলগুলিকে সরাচ্ছিল। তবে এই কাজটি করতে তাদের অনেক সময় লাগছিল, তাই প্রতি ঘন্টায় তারা তাদের অক্সিজেন ট্যাঙ্ক পরিবর্তন করছিল। যখন বার্নাকলদের সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়, এরপর ডাক্তাররা প্রাণীটিকে বিভিন্নভাবে পরীক্ষা করে আর তারা জানতে পারে এর পেটের ভিতর অদ্ভুত কিছু জিনিস রয়েছে। তারা সিদ্ধান্ত নেয় যত দ্রুত সম্ভব প্রাণীটিকে এমার্জেন্সি অপারেশন করতে হবে। তিমিটিকে অপারেশনের জন্য টাগবোটের সাহায্যে একটি সামুদ্রিক পুনর্বাসন সেন্টারে নিয়ে আসে। তাদের কাছে এটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ অপারেশন, কারণ তিমিটি ছিল খুবই দুর্বল, এতটাই দুর্বল হয়তো মারাও যেতে পারে। যখন তিমিটিকে ইনফ্লেটেবল র্যাফট আর টাগবোটে করে তীরের দিকে নিয়ে আসা হচ্ছিল, তার বাচ্চাটিও 1 মিটার দূরত্ব থেকে তার মাকে ফলো করতে থাকে। যখন পুনর্বাসন সেন্টারে ডাক্তাররা তিমিটির অপারেশন শুরু করে, তারা তিমিটির পেট থেকে এমন এক জিনিস বের করে যা দেখে সেখানে থাকা সকলেই চমকে ওঠে। একটি বড় বিষাক্ত কেমিক্যাল দিয়ে ভরা ইন্ডাস্ট্রিয়াল ফিশিং নেট তিমিটির পেট থেকে বের করা হয়। যখন তারা ল্যাবে এই ফিশিং নেটটিকে পরীক্ষা করে, তারা জানতে পারে এই নেটটিকে ট্রিবিউটাইলটিন নামের এক ডেঞ্জারাস কেমিক্যাল দিয়ে কোটিং করা হয়েছিল। যখন তিমিটি এই নেটটিকে গিলে নেয়, এই কেমিক্যালটি তার পাকস্থলীর অ্যাসিডে দ্রবীভূত হতে শুরু করে আর বিষটি তার রক্তের মাধ্যমে ছড়িয়ে সমস্ত শরীরকে বিষিয়ে তোলে আর ধীরে ধীরে তার সমস্ত অর্গানকে নষ্ট করতে থাকে, যাকে বলা হয় স্লো পয়জন। একবার কল্পনা করে দেখুন, আপনার পরিত্যক্ত জিনিসকে যেখানে সেখানে ফেলার কারণে অবুঝ প্রাণীদের কতটা ভয়ানকভাবে মৃত্যু হতে পারে। 2000 সালে এই কেমিক্যাল দিয়ে তৈরি করা নেটের উপর ব্যান লাগানোর পরেও এখনও কিছু মানুষ এর সাহায্যে ফিশিং করে যাচ্ছে। ইতিমধ্যে তার লিভার সাধারণের চেয়ে অনেক বড় হয়ে গিয়েছে, টিস্যুতে প্রদাহ দেখা দিয়েছে, এছাড়াও তার কিডনির অবস্থা খুবই খারাপ, প্লাস তার রোগ প্রতিরোধের ক্ষমতাও অনেক কমে গেছে, আর তার উপর বার্নাকলের দল তার দেহকে ইনফেকশন করে তুলেছে। কিন্তু তারপরেও এই কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করে সে বেঁচে রয়েছে, এটাই ডাক্তারদের কাছে সবথেকে বেশি অবাক করেছিল। হয়তো সে তার বাচ্চাটির জন্যই বেঁচে থাকার জন্য লড়াই করছিল। যদিও বাচ্চাটি ছিল খুবই বুদ্ধিমান আর সাহসী, তাই তো সে জীবনের পরোয়া না করেও মানুষের কাছে সাহায্য ভিক্ষা চাইতে এসেছিল, কারণ এমনও অনেক মানুষ রয়েছে যারা তাদের বিপজ্জনক দানব মনে করে মেরেও ফেলতে পারত। ওয়েল, পর্যাপ্ত চিকিৎসা করার পর ডাক্তাররা তাকে পরবর্তী 3 সপ্তাহের জন্য একটি রিকভারি পুলে রেখে দেয়, আর এখানে মার্ক তাকে প্রতিদিন দেখতে আসতো। ধীরে ধীরে বিষক্রিয়ার মাত্রা কমতে থাকে, তার রক্ত চলাচল স্বাভাবিক হতে থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়তে থাকে, আর একটা সময় এই অসহায় তিমিটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। এরপর তাকে সমুদ্রে নিয়ে গিয়ে মুক্ত করে দেওয়া হয়। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, বাচ্চাটি যদি মার্কের কাছে সাহায্যের জন্য না এগিয়ে আসতো, তাহলে আমরা কখনোই জানতে পারতাম না যে তার মা এতটা বিপদের মধ্যে রয়েছে। শেষ পর্যন্ত মার্কের সাহসিকতার কারণে তার মা আবারও নতুন করে জীবন ফিরে পায়। হয়তো বাচ্চাটি মার্কের মতো অসংখ্য মানুষের কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু তারা কেউই মার্কের মতো হৃদয় দিয়ে তার ভাষাকে বোঝার চেষ্টা করেনি।